কত টাকা হয়েছে?
আজকে ওই মনে হয় দুইশো টাকা হয়েছে। তা সদাই করলাম, খুদ কিনলাম এক কেজি চল্লিশ টাকা, পান কিনলাম বিশ টাকা, তারপরে আর বিরিয়ানি পাইছি, মসজিদে বইছিলাম, বিরিয়ানি পাইছি দুই প্যাকেট, এক প্যাকেট খাইছি আর এক প্যাকেট রাত্রির কাজ জন্য থুয়ে দিলাম, ওই রাত্রি খাবো।
হ্যাঁ, হুম, তা আজকে মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, দুই আড়াইশো টাকা খুঁটে মুটে করছিলাম, সদাই পাতি করলাম কয়টা, আর কয়টা আছে এই হবে নি আল্লাহ এই দিক হবে নি, আল্লাহ যা দিছে এই ভালো দিছে।
আবার আপনি তো-
হ্যাঁ, এখন বাসায় যাবো, আর কোনো জায়গায় যাবো না এই ঠান্ডার ভিতরে। ঠান্ডা এটা কম্বল দিচ্ছে না কেউ, এটা কম্বল পাচ্ছি না কেউ। বড় লোকরা মোটা মোটা কম্বল গায়ে দিয়ে ঘুম পাচ্ছে, আর আমরা যারে কষ্ট করতেছি এটা কম্বল দেয় না কেউ। তাহলে আমরা কম্বল না হলে কেমন যারে কি মরবো নাকি? কম্বল তো দিবি, তা তো দেয় না কেউ। দুই প্যাকেট বিরিয়ানি খালি কি হয় হবেন নাকি কম্বল না হলে পারে? কম্বলে আগে লাগবে, শীতের কাপড় চোপড়ে আগে। এক এক তো না খেয়ে খাওয়া যায়, শীতে কষ্ট করা যায় না, কম্বল আগে লাগবে।
আমার গুছাইছি।
যারে আমার কষ্ট করতে পারবো না এত।
আবার কেউ যদি আপনার এই ভিডিও দেখে কম্বল দেয়, কিভাবে যোগাযোগ করবেন? আপনার ঠিকানাটা কি?
আমার এই যে ঠিকানা, এই যে এই এই যে এই চার দোকান, এটা আসলে আমি যেমন তখন আমার পাবেন। আমি চার দোকানে সকালে আসি, বিকালে আসি, দুপুরে আসি। আমার এই বাইরের দোকান, চার দোকান।
আপনার নাম কি আপা?
আমার নাম লিলি, বাড়ি পাংশা।
বাড়ি কোথায়?
আমার ঘর বাড়ি না, আমি রাজবাড়ি থাকি, ওই যে রশিদ গাজীর বাড়ি ভাড়া থাকি, সারা জীবন এই বাড়ি থাকি, আজ পনেরো ষোলো বছর থাকি এই বাড়ি। আমার ভাড়া দি কমই সাতশো টাকা ভাড়া মেলা, এক হাজার পনেরোশো।
কয় টাকা ভাড়া নেয়?
আমার কাছ থেকে কম নাই, মশাল মানুষ দেখে আমার কাছে ভাড়া কম নাই, ভাড়া মেলা, আমার কাছে ভাড়া একটু কম নাই।
তাহলে আপা আজকে যা হয়েছে মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, আল্লাহ ভালো যা দিছে ভালোই দিছে।
মানুষ কি চা- চাইলে এখন মানুষ দেয়?
হ্যাঁ দেয়, দেয় বলে তো চলতেছি, নাই কেমন চলতাম আমি অসল মানুষ, কাম করতে পারি না। দশ ভাই দেয় বলে তো বাঁচতেছি, নাই তো কেমন চলতাম কন। দেয়, সবাই দেয়, চালি পারি দেয়, দুইজন না দিলে পাঁচজন তো দেয়।
এই ব্যাগে কি আপা?
ওই ব্যাগে যে পুরান কাপড় চোপড়ে সেয়া নিয়ে আলাম, একজনের দেশে ওই আগুন মাগুন ধরা আগুন আগুন তাপাবো না বেশি, পুরান কাপড় চোপড় ছিলাম রাতে।
আপনার কি একটা দাবি যে কম্বল নাই না?
হ্যাঁ, কম্বল নাই। আমি আজ কয় দশ বছর একটা কম্বল আমার পাইনি, কেউ দেয় না। আমার কম্বলের অভাব হয়ে গেছে। একটা কম্বল আছে ঘরে, একটা গায়ে দিচ্ছি, এটা শীত যাচ্ছে না আমার। আমার আর একটা কম্বল হলে শোন হইতো।
আচ্ছা দর্শক, এই ভিডিওটা যদি কেউ আপনারা দেখেন, এই আপাকে সহযোগিতা করতে পারেন একটা কম্বল দিয়ে।
উম, এই আপাকে পেতে হলে আপনারা যেখানে আসবেন, রাজবাড়ী নতুন বা- বাজার মুরগি ফার্ম বাস স্ট্যান্ড সংলগ্ন যে ওসমান বাড়ির চার দোকান, এই ওসমান বাড়ির সাথে যোগাযোগ করলেই এই শাপলা শাপলা না লিলি, লিলি আপা, লিলি আপাকে পেয়ে যাবেন।
আমার নাম লিলি।
ধন্যবাদ সবাইকে।